আগামীকাল কালকে কার্তিক পূজা, ঠিক আছে? আর আমার বাড়ির সামনে এখন কার্তিক দিয়ে গেছে
দশ হাজার এক টাকা দিও।
দশ হাজার। বাপরে বাপ, আরে পুড়িয়ে বাপরে বা, কানবান সব দিল রে। আগামীকাল কালকে কার্তিক পূজা, ঠিক আছে? আর আমার বাড়ির সামনে এখন কার্তিক দিয়ে গেছে। বাপরে বাপ, আবার কার্তিককে দেখেছো চশমা পরিয়েছে। এটি মডার্ন যুগের কার্তিক নাকি, এটাই আমি ভাবছি। যাই হোক, মোটামুটি এইটা আমার বাড়িতে পড়েছে, মানে আমার কাকিমার বাড়িতে পড়েছে, ঠিক আছে? তো এবছর আমাকে দেয়নি, তো বাঁচা গেছে। তো যাই হোক, মোটামুটি কার্তিক কিন্তু খুব সুন্দর, কিন্তু মডার্ন যুগের কিন্তু কার্তিক, বা অসাম। আর এটা কে দিয়েছে আমি নামটা পড়বো, ঠিক আছে? আর সত্যি কি কার্তিকে লাগছে, মানতে হবে, অসম অসম কিন্তু। আর দেখতেই পাচ্ছ পুরো একদম রোডের সাইডে। আর এটা হচ্ছে আমার বাড়ি, তো একদম কাকুর বাড়ির সামনে রেখে গেছে। তো প্রমাণ দেখা যাক এবার কার্তিকের মা আসে কিনা। চলো, তো যারা দিয়েছে তারা কিন্তু চলে গেছে, ঠিক আছে? কই গো তোমার মা কই, ডেকে নিয়ে আসো তো দাঁড়ি। দাঁড়াও দাঁড়াও, কেউ আসছে নি, ঠিক আছে? আমি ভিডিওটা করে রাখলাম, ঠিক আছে? স্টপ। কার্তিকের মা কিন্তু এখন রেগে যাচ্ছে এখন, দেখতেই পাচ্ছ কার্তিকের মা রাত্রিবেলা ঘুম থেকে উঠে আসছে, দেখি হাসিটা দেখি।
এটা মোরে জামাই ওইখান থেকে ফোন করছে, ফোন
ও বাবা, কার্তিকের মা ঘুম, এতগুলো কিন্তু লোক যাওয়ার, এত কিন্তু লোক হয়েছে, ঠিক আছে, রাত্রিবেলা, ঠিক আছে? মোটামুটি এই ঠান্ডার মধ্যে দেখতেই পাচ্ছ
কিছু করবো না,
কার্তিককে কি তুলবে কি তুলবে নি, দেখা যাক লাস্ট পর্যন্ত।
যে না মানুষগুলো থাকতে পারেনি।
তুমি খুশি তো কার্তিকের মা?
আমি ঠাকুরকে
এই ঘুম থেকে উঠে আসছো, এই দেখেছো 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 ঘুমাচ্ছে এখন কার্তিকের মা।
সরকারকে অ্যালার্ট করতে বলো, সরকারকে অ্যালার্ট করতে বলো।
হ্যাঁ হ্যাঁ,
সরকারের ঘর এখনো ফিট হয়নি।
মডার্ন মডার্ন যুগের কার্তিক সত্যি। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? চলো ভিডিওটা শেয়ার করতে থাকো, ঠিক আছে? আর কার্তিকের বাবাকে আজকে আমি শেয়ার করছি।
গজ গজ করছে চললে
পর পর কি লেখা আছে, পর কি আছে ভালো করে দেখতে পাচ্ছিস?
আগে নিজে দেখে আগে ভালো করে।
আর কি আছে? আরে কোনো কিছু অসুবিধা নেই, তুই লে না, অন্ধকারে দেখা যায়নি।
আমার নাম কার্তিক, মা কি?
ভালো ভালো করে আরেকবার পর লে।
আমার নাম কার্তিক, মা প্রমা রানা, বাবা অমল রানা। মা, আমি তোমার ছেলে, চেন্নাই থেকে আসছি। গেটটা খুলে আমায় তাড়াতাড়ি ঘরে তোলো, আমার খুব ঠান্ডা লাগছে। বাবাকে ফোনে জানিয়ে ফোন জানিয়ে দিও আমি বাড়ি চলে এসেছি।
তারপর তো গোষ্ঠীর ঠিকানা লিখে দিচ্ছে।
আর কি লিখেছে?
ওই তো বাপন রানা, সুমিত্রা রানা, নেহা রানা, অঙ্কিতা রানা, বাসন্তী রানা, তপন রানা, হেমন্ত রানা, সঞ্জয় কর্মকার, তিয়াশা রানা, মেঘা রানা, সাথী রানা, ক্রিয়াংশু রানা। মামাদের বাড়ি বাড়িতে ডেকে ভালো করে বস সেবা করে
সেবা যত্ন করাবেন, ঠিক আছে। যাই হোক,
করে আর হাতে দশ হাজার এক টাকা দিও।
দশ হাজার, বাপরে বাপ,
দশ
দশ হাজার টাকা। তাহলে কার্তিকের বাবা চেন্নাই, চেন্নাই বলছি, ব্যাঙ্গালোরে তো আছে, তা ফোন করে কালকে জানিয়ে দিও, ঠিক আছে? চলো কার্তিকের বাবা, তোমাকে ফোন করে জানিয়ে দেওয়া হচ্ছে, কোনো চিন্তা নেই।
কালকে মৌ
কোথায় রাখবে কার্তিক? কার্তিকের কাকা বেরিয়ে গেছে, এবার কার্তিকের কাকা এখন তুলছে। কার্তিকের এই ঠাকুমা উঠে পড়ছে ঘুম দিয়ে, এখন কার্তিক তুলবে। কি বোম রে এটা, কি বোম? এ
এইটা আচ্ছা ব্যাটারি মো
ব্যাটারি বোম দেখি মারলা ফাটে এরকম, যা তোর ব্যাটারি তো পড়ে গেল। ফাটা ফাটা ফাটা, দুমদুম করে ফাটা।
আমি বুঝতেই পারছি ফাটিয়ে ডাকে রে কাকু দাদা।
ওরে ওরে রে বাপ রে বাপ, ভালোই আওয়াজ হবে তো,
আরে ওইখানটা দিলি কেন? ওইটা
গ্যাস বোম তো।
ওটা ফুয়ারা।
ফাটা ফাটা ফাটবে।
ফাটবে নি,
ওরে বাপ রে বা, কান বান সব ছাড় দিল রে।
কি গন্ধ! তুমি আর আসতে পারবে না, এমনি তুমি দেখলে
ধোয়া কাপড় পরে আছে, ধোয়া কাপড় পরে একটু হাত পায়ে জল দিয়ে দেবো। কিসে?
ল ল তুলো তো তুমি, কিছু হবে নি।
হ্যাঁ
প্রণাম করলো, প্রণাম করলো।
হ্যাঁ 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 ওটাই। না প্রণাম করতে হবে না
না গড় করবো না, ঠেলা তো ঠাকুর।
ও।
প্রণাম করে লো,
লে লে তুল তুল,
হ্যাঁ আমার বেলা তো আমি আমার বউ প্রণাম করছি তো, প্রণাম করে তারপরে হাত দিই।
প্রণাম করে লো। হ্যাঁ প্রণাম করো, প্রণাম করো।
হ্যাঁ
প্রণাম করে তুলতে হয়, দেবতা তো, দেবতা।
হুম, ছানা হলো।
মাটা সব উঠে গেছে। হ্যাঁ এই যে দিদি বোর্ড দি উঠে পড়ছে এখন। তুলো তুলো,
আর পারবো না দাঁড়া, ওই সঙ্গে তুলে দে। সঞ্জয় কোমরে হাত দে, কোমরে কোমরে।
তো সব আস্তে আস্তে হাত দাও। এই ঢুকে গেল, ঢুকে গেল কার্তিক ঘরের ভিতরে ঢুকে গেল।
আর দড়িয়ে উপর দড়িয়ে।
আস্তে আস্তে আস্তে।